হ্যালো বন্ধুরা, My Happy Family তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকে আমি গ্যাসেতে এটা রান্না করছি। তোমরা ভাবছো যে আমি তো উনানেই করি, তাহলে গ্যাসে কেন আবার করছি এত বড় কড়াইটা নিয়ে, আর এতে তো অনেক গ্যাস পড়বে। আমি তো সবসময় এগুলোই হিসাব করি, তোমরা জানোই। তো করছি কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের পিঠে চচ্চড়ি, সেই কারণে ঘরেতেই মানে ভাত রান্না করতে নেই, আর ভাতটা হবে ফাঁকে। আর যা কিছু নিরামিষ তরকারি ঘরে করতে পারো, কিন্তু যে কোনো পেঁয়াজ দেওয়া বা মাছ টাছ কোনো কিছু রান্না করলে ফাঁকে রান্না করতে হবে। তো মানে এই মেঘলা মেঘলা ওয়েদার, তো মানে কীভাবে ফাঁকে অত কিছু রান্না হবে, ভাতটাই শুধু হবে, আর ওই জন্য পোস্তটাও ঘরেই বানিয়ে নিচ্ছি। আর এটা একটু চাপা দিয়ে আমি পোস্তটা এখন বেটেও নিচ্ছি। আর লাউ শাক দিয়ে আলু দিয়ে পোস্ত শুনেছি বা খেয়েছি, কিন্তু কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে পোস্ত আমি কিন্তু খাইনি কখনো, তাই এই ফার্স্ট বার করছি আমি, তো জানি না কেমন হবে। আর এখানে দোকানের কিছু জিনিস আনার ছিল, তো সেগুলো এনে এখানেই রয়ে গেছে। আমার কুঁড়েমির জন্যই আমি এখনও বার করে মানে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখিনি। আর কী আর করবো, ভাবছি থাক থাক যখন হোক হবে, এরকম ভেবে ওই ব্যাগেই বসানো রয়েছে, হয়তো ব্যাগ থেকেই খরচ হয়ে যাবে, আর জায়গাকে যাবেই নি জায়গার জিনিস। আর এইখানেতে হচ্ছে যে সন্ধ্যাবেলা করে কী করবো আর ভাবছি যে ব্যাগটা আজ আর করেই নিই। আর তার জন্য এই যে ডালিয়াটা একটা ডিবেই ঢেলে রাখছি। আর ডালিয়াটা অনেক দিন পর আনলাম। ডালিয়াটা খেলে, ডালিয়াটা ছেলেরাও কেউ খেতে চায় না, বুঝলে তো। ওই যখন কোনো বার ব্রত করি তখন আমি খেতাম আগে, কিন্তু খেলে আমার ঠিক মানে স্যুট করতো না, সেই জন্য আবার এবারে আনতে দিয়েছিলাম। দেখা যাক কী হয়, কম করেই আনিয়েছি ওই জন্য দুশোর প্যাকেটটা। আর মুগ ডালটা আমি কড়াই একটু নেড়েই রেখে দেবো, কারণ তাহলে যখন করব তা আলাদা করে তখন আর মানে এটা করতে হবে না বা কড়াই আমাকে ভাজতে হবে না। সেই কারণে আমি যখন এরকম মুগ ডাল আনি তো একেবারে পুরোটাই ওই কাঠখোলায় ভেজে আর রেখে দিই। তারপরে এবারে পরে যদি কখনো ভাবি যে ঘি দিয়ে এটা ভাজবো একটু, তখন সেটা সেটা তখন একটু জিনিসটা ভাজা যাবে, কিন্তু এটা আমি করে রেখে দিই, তার যেটাতে আমার অনেক সুবিধা হয়। আর আলাদা করে মানে ভেজে ভেজে করতে হয়নি, সেটা আমার বিরক্ত লাগে, আর এটা মনে হয় অনেক সুবিধা। এই যে দেখো শুয়ে আছে কে দেখো, টুপি পরে, গরমকালে টুপি পরে, এই যে কারণ ঠান্ডা তো লেগেছে, এই যে সর্দি মুছছে আর নিজেই সর্দি মুছছে রুমালটা নিয়ে, আর আড়াল করছে আবার। আর তোমাদের দাদাভাই আজকে আমার অনেকটা হেল্প করেছে। এই যে দেখো ঘরটা আর একটু গুছিয়ে দিচ্ছে, ওই জন্য একটু ওকে thank you বললাম আমি, জানলে তো। আর দেখো একটা আমার ছেলে নতুন সাইকেল কিনেছে, এই যে কত বড় সাইকেল, বাপরে, ঘর ভিতরেই ঢুকানো রয়ে যাচ্ছে, এক হাতে করেই তুলে নিচ্ছে। এই যে এই যে খুব সুন্দর সাইকেলটা।
একটা জিনিস নতুন এলো তো একটা জিনিস ছিঁড়ে দিল, এই যে ফোনের কাভারটা। অ্যাকচুয়ালি ফোন, এই ফোনটা তো আর এখন খেলনার মতোই হয়ে গেছে না, তো ওইটাকে কাভারটাকে কী করলো, টেনে ছিঁড়ে দিলো। সেই জন্য আমি বলছি তোকে সাইকেল কিনে দিলাম আর তুই আমার ফোনের কাভারটাকে ছিঁড়ে দিলি। একটা জিনিস নতুন আসলো তো একটা জিনিসকে মানে ও বিদায় জানালো। এইরকম দুষ্টু ছেলে, এই যখন বোকাঝোকা করছি বলে ফোনটাকে সরিয়ে দিচ্ছে আমার হাত থেকে। ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট।